এক ছেলেকে দেখবার জন্য আসছে, গার্জিয়ান দৌড়ায় আইছে, কয় হুজুর আমারে বাঁচান। কি হয়েছে? কয় আমার ছেলেকে দেখবার জন্য আইছে। দেখবার জন্য আইছে, দেখান গা। কয় হুজুর আপনাকে ছাড়া সামনে যাব না। আমি গেলাম ওই ছেলেটার বাড়ির, যায় দেখি চার পাঁচজন মানুষ, তার ভিতরে একজন আলিম মানুষ আছে। আলিম মানুষ যদি আসে নিশ্চয় কালেমা জিজ্ঞাসা করবো, করবো না ভাই? করবো না ভাই? অজুর ফরজ জিজ্ঞাসা করবো, গোসলের ফরজ জিজ্ঞাসা করবো। তা আমি মনে মনে ভাবতেছি যাকে আমি সাথে নিয়ে ঘরে যামু ওর ভিতরে আবার কিছু চালা চালান টালান আছে না নাই, বাইরে থেকে পরীক্ষা করে নেওয়া লাগবো নাকি কোন ভাই? পরে ওই জায়গায় যায় যদি ভেজাল বাজে ঝামেলা হবো। তো বাইরে থেকে আমি বলছি ভাই তোমাকে তো আমি সাথে করে ঘরে নিয়ে যাবো, তুমি কি কালেমা জানো? কালেমা প্রথম কালেমা জানো কি? কয় হুজুর জানি। জানো যদি একবার আমাকে শোনাও। কয় হুজুর শোনেন। আমাকে শোনাইলো, এমন ভাবে শোনাইলো, এই যে মানুষ যেমন স্কুলে ছাত্ররা স্কুলে যেমন ফার্স্ট ডিভিশন লেটার নিয়ে ফেল করে, ফার্স্ট ডিভিশন লেটার মেরে যে ফেল করে যারা, এক কাডিন আছে, কয় লেটার মারছি, লেটার মেরে ফেল করছি রে, আমার থেকে কম নাম্বারে কেউ ফেল করা হারে নাই। এমন ভাবে শোনাইলো খালি কোন রকম চলে। আমি বললাম চলবো। তারপরে বললাম অজুর ফরজ জানো? কয় জানি। বললাম কয়টা? বললো চারটা। তারপরে বললাম কি কি? কয় হুজুর ওটা তো জানি না। ওটা তো জানো না, যদি ঘরে যাওয়ার পরে জিজ্ঞাসা করে কি বলবা? কয় হুজুর ওই জন্য তো আপনি সাথে নিয়ে যাবো। ঘরে যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করে আপনি আমাকে লাহে লাহে কবেন, আমি জোরে জোরে কমু। তা আমি বললাম দেখো মানুষ অনেকগুলো আসছে, ধইরা ফেলাবো, প্রক্সি পরীক্ষা দেওয়ার সময় এটা না। তে কয় হুজুর তাহলে বুদ্ধি দেন। বুদ্ধি কি? বললাম বুদ্ধি হলো একটাই, তোমাকে যদি জিজ্ঞাসা করে যে ওজুর ফরজ কয়টা এবং কি কি, তাহলে আমার দিকে তাকায় থাকবা, আমি ইশারা ইঙ্গিতে দেখায় দেখায় দিব, ইশারা করে দেখায় দিব, তুমি খালি মুখ দিয়ে মুখ দিয়ে বলবা। কয় হুজুর এই বুদ্ধি ঠিক আছে। দুইজনে একসাথে ঘরে গেছি, যাওয়ার পরে কালেমা জিজ্ঞাসা করছে, কালেমাটা তো বললো। তারপরে জিজ্ঞাসা করছে ওজুর ফরজ কয়টা? বললো চারটা। তারপরে জিজ্ঞাসা করছে কি কি, যেই মাত্র বলছে কি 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 বলাও শেষ, ওই নৌসা বেড়া আমার দিকে বড় বড় চোখ করে চারাইছে। ওই যে আমি বলছি ইশারা ইঙ্গিতে দেখায় দেখায় দিব, তুমি খালি মুখ দিয়ে মুখ দিয়ে বলবা, কারণ ওর ভিতরে তো চালান নাই, চালান আমার ভিতরে। তে আমি প্রথমে এক নম্বরে মুখের ভিতরে হাত এই সিস্টেম করি, ও কয় মুখ দেওয়া, মুখ দেওয়া, কি দেওয়া?
দেখেন কিরকম চালাক, না জানলেও দিশা পায়। মুখের ভিতরে হাত আনছি, ও কয় মুখ দেওয়া মুখ দেওয়া। দুই নম্বরে হাতা একবার উড়াইতেছি নামাইতেছি, ও কয় হাত দেওয়া হাত দেওয়া। মুখ এবং হাত তো ধোয়া, কিন্তু তিন নম্বরে যে ফরজটা আসে ওটা কিন্তু ধোয়া না ভাই। কি ওটা কি কনসে? আপনাদের সামনে থেকে একজন কনসে কি তিন নম্বর ফরজটা কি কনসে? সরমুসা করো, মাশাআল্লাহ। তো ওই নৌসা বেড়ার দোয়া দোয়া শব্দ তো মনে আছে, কিন্তু মুসা শব্দটা মনে নাই। আমি এত বারে বারে টুপি খুলতেছি লাগাইতেছি, টুপি খুলতেছি লাগাইতেছি, ওই বেচারার মুখ দিয়ে বাহির হইতেছে না যে সরমুসা করা। আমি তো গাইমা অস্থির হয়ে যাইতেছি, কি যে কব এখন, মান সম্মান থাকে না না থাকে। অনেক সময় পরে ওই নৌসা বেড়ায় ওই মানুষগুলার সামনে আমারে কয়, হুজুর টুপি খুললি জানি কি কনাকবো, কন মান সম্মান থাকবো, টুপি খুললি জানি কি কনাকবো, ওই মাসের সামনে কহালাইলো। ওবি দৌড়, দুইজনেই দৌড়, আমিও দৌড় ও দৌড়। কইলাম থাক বিয়া তুই কর, আমরা গেলাম। এত বুদ্ধি করে আসার পরেও যদি এই অবস্থা, বর্তমান যুবকদের অবস্থা ভাইজান এই অবস্থায় আসছি। হাই রে কাডিন যুবকের, এক ধরনের যুবক আছে নাপিতবানি কোন কাডিন বাড়াইছে বাবা, এক ধরনের যুবক আছে চারদিকে চুল নাই, আছে না, উপরে খেরে ফেলা নাই, চারিদিকে চুল নাই উপরে খেরে ফেলা, নাপিত তো আগে আবার ছিল না, যে যেদিকে কয় ওইদিকে কেসি মারে। আবার যদি জিজ্ঞেস করেন যে বাবা এটা তোমার কোন কাডিন, কোন তরিকায় তো পরে নাই, কয় হুজুর দোয়া করবেন এটা হানি সিং কাডিন। মুসলমানের ছেলের মাথায় হানি সিং কাডিন চুল, আবার ওই জায়গায় দোয়াও চায়, ভাই দোয়া করার জায়গা আছে ভাই ওই জায়গায়? ভাইয়েরা আমার সোনারা ও আমার যুবক ভাইয়েরা, যুবক বয়সে যদি আল্লাহ আল্লাহ রাসূলের কাম না হয় জীবনেও কোনোদিন হবে না, এটা গ্যারান্টি লেখা রাখো। কারণ এখন যুবকের রক্ত তাজা। নবী আমার ডাক দিয়া বলেছিলেন, হাদিসে বলেছেন, যুবকের রক্ত যদি জমিনে না ঝরত ইসলাম এই পর্যন্ত আসতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকের তাজা রক্ত যখন যুদ্ধের ময়দানে যায়া ঝরাইছে ফালাইছে, ওই সময় ইসলাম ইসলামের বিজয় আরম্ভ হয়েছে। ইসলাম আস্তে আস্তে আজকে আমার আপনার মাথার উপরে। আর এখনকার যে যুবক যদি জিজ্ঞাসা করা যায়, বলা যায় ভাই নামাজে আসো, দাড়ি রাখো, কয় হুজুর পড়মু রাখমু, সময় আছে তো, সময় আছে। মানে ওই বেচারা ভালো কইরাই জানে আরো তিরিশ বছর দুনিয়ায় বাঁচবো, আরো পঞ্চাশ বছর দুনিয়ায় বাঁচবো, এ গ্যারান্টি ওর কাছে আছে। নয় কেমনে বলতে পারে যে হুজুর পড়মু সময় আছে।
ও আমার যুবক ভাইয়েরা, একটা কথা বলি, একটা কথা বলেই আমি ইনশাল্লাহ আমার বক্তব্য শেষ করে দিব, শেষের দিকে নিয়ে যাব। রাত অনেক হইতেছে, আমার পরেও আপনাদের মুখ্য বক্তা একজন আছেন, উনিও বক্তব্য করবেন। সবাই একটু জিকির করি, লা ইলাহা, সবাই পড়ি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.